হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অনেকদিন পর আজ ব্রাহ্মাদের নিয়ে ভিডিও বানাচ্ছি। ওদের নিয়ে আজকে ভিডিও বানানোর কারণ হচ্ছে একটাই, একটা খুবই খুশি সংবাদ, সেটা হচ্ছে যে আমার এই ব্রাহমা মুরগির এই দম্পতি বড় হয়ে গেছে। আজকে ওরা ডিম পেরেছে। আজকে ফার্স্ট ফিমেলটা একটা ডিম পেরেছে। কালারটা খুবই সুন্দর, গোল্ডেন কালার ডিম। বাচ্চা নাই এখন, ওরা বড় হয়ে গেছে। আমরা কনফিউশনে ছিলাম যে কোনটা মেল কোনটা ফিমেল, বাট বড় হওয়ার পর এখন বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে যে মেল, সাইজটা মাশাআল্লাহ, আর এটা হচ্ছে যে ফিমেলটা। ব্রাহ্মা খুবই শান্তশিষ্ট মুরগি, ওদের ওরকম বেশি একটা যত্ন নিতে হয় না, বা ওদের ওরকম গাছপালার ওরা ক্ষতি করে না ছাড়া থাকা অবস্থায়। একটু নর্মাল, ওরা জাস্ট শুধুমাত্র পুদিনা পাতা আর তুলসী পাতা খেতে পছন্দ করে, আর পাশাপাশি গম ভুট্টা যে একটা মিক্স খাবার ওইটা দিই মাঝে মধ্যে, ভুসি গম ভুট্টা মিক্স করে ভাতের সাথে দিয়ে ওদের, ওরা ওগুলাই খায়। আদার্স ওদের ওরকম খাবার দিতে হয় না। মেডিসিনের ক্ষেত্রেও সেম, ওদের অত একটা মেডিসিন প্রয়োজন হয় না। ফ্রেশ খাবার, ফ্রেশ শাক সবজি মাঝে মধ্যে দেওয়া হয়, এই তো। ব্রাহমা মুরগি কি ডিমে নিজে বাচ্চা নিজে ফোটায় কিনা আমি জানি না, ওরা নিজেরা কি ডিমে ওম দিবে কিনা সেটাও আমি জানি না। যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন, তা না হলে ওদের ডিম আমি অন্য কোনো মুরগির নিচে দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করব। দেখা যাক কি হয়। নিজেদের থাকা জায়গা চলে গেছে, আবার বের হচ্ছে। এটা হচ্ছে ব্রাহ্মার মুরগির ডিম। অন্য মুরগির ডিমের তুলনায় এটা কালারটা একটু অন্যরকম, একটু গোল্ডেন গোল্ডেন টাইপের।